আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ব্লগটি থাকছে সকাল থেকে রাত পর্যন্ত। বাচ্চাদের জন্য সকালে নাস্তা তৈরি করা, নিজের জন্য হেলদি ড্রিঙ্ক, তারপর বাজার গোছানো, মাছ কাটা আর রান্না করা, সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। আশা করি আমার ব্লগের শেষ পর্যন্তই থাকবেন। আমার মেয়েরা সকালে স্কুলে চলে গিয়েছিল। স্কুল থেকে আসার সময় দোকান থেকে শর্মা কিনে নিয়ে আসে। শর্মাগুলো মাঝখানে দিয়ে কেটে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিই আর দুই কাপ হরলিক্স তৈরি করে দিই। ওদের আজকে বাসার নাস্তা খেতে ইচ্ছে করছে না, ওরা আজকে বাইরের নাস্তায় খাবে। এরপর আমি নিজের জন্য একটা হেলদি ড্রিঙ্ক তৈরি করে নিচ্ছি, যেটা ছিল তোকমা দানার। এই ড্রিঙ্কটা খাওয়ার পর আমার নিজের মধ্যে একটা রিফ্রেশ ফিল আসে। এই ড্রিঙ্কটা তৈরি করার জন্য খুবই অল্প উপকরণের প্রয়োজন। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই ড্রিঙ্কটি তৈরি করছি। একটা গ্লাসের মধ্যে কিছু তোকমা দানা আর গুড় ভেঙে দিয়েছি। এরপর প্রয়োজন মতো পানি আর লেবুর রস দিয়ে আমি ড্রিঙ্কটি তৈরি করে নিয়েছি। এক সাইডে রেখে দিলাম। এখন আমি অন্য আরেকটি জিনিস তৈরি করব। বাজার থেকে আমি কিছু আখরোট আনিয়েছি আর বাসায় আমার কাছে মধু ছিল, যেটা আমি আখরোটের সাথে মিশিয়ে নিচ্ছি। একসাথে অনেক ধরনের বাদামের মিশ্রণে যে হানিনাট বিক্রি করা হয় সেটার মধ্যে আমার সবচেয়ে এই আখরোটটাই পছন্দ। যে কয়বার আমি হানিনাট আনিয়েছি সেই কয়বার আমি আখরোটগুলো বেছে খেয়ে ফেলি। তখন আমি চিন্তা করতাম শুধু আখরোট হলেই ভালো হয়, সেজন্য আমি বাজার থেকে আলাদাভাবে আখরোট কিনে আনিয়েছি আর মধু মিশ্রণ করে একটা ডিব্বার মধ্যে ঢেলে নিয়েছি। এরপর দুপুরবেলা দেখলাম বাসায় অনেকগুলো লইট্টা মাছ আসলো। লইট্টা মাছগুলো মাশাআল্লাহ দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। লইট্টা মাছগুলো একদম বড় সাইজের ছিল, এগুলো দেখে মনে হচ্ছে আসলে এগুলো লইট্টা মাছ। এখানে প্রায় দেড় কেজির মতো লইট্টা মাছ ছিল। লইট্টা মাছগুলো অনেক বড় হওয়ার কারণে কাটতে অনেক সুবিধা লাগছিল। খুবই কম সময়ে লোট্টা মাছগুলো কেটে নিলাম। এখন মাছগুলো ভালো মতো ধুয়ে নেব। ওই যে আমি সবসময় বলি, যে কোনো মাছ কিন্তু ভালো মতো ধুয়ে নিতে হয়। মাছ পরিষ্কার করার সময় যত বেশি ভালো মতো পরিষ্কার করা হয়, রান্না করার পর স্বাদ ততটাই বেশি হয়। এরপর অন্যান্য বাজারগুলো আমি ঝুড়িতে ঢেলে নিচ্ছি। এখানে অনেকগুলো রসুন আর পেঁয়াজ আনা হয়েছে। সেই সাথে ছিল অনেকগুলো লেবু। লেবুগুলোর ঘ্রাণ মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর ছিল টমেটো আর ধনিয়া পাতা। মাছ রান্নাতে কিন্তু অবশ্যই টমেটো ধনিয়া পাতা ব্যবহার করতে হয়, না হলে কিন্তু স্বাদ ততটা ভালো লাগে না।
এখন আমি লোট্টা মাছগুলো রান্না করে নেব। লোট্টা মাছ কিন্তু তরতাজা রান্না করলে বেশি স্বাদ হয়, ফ্রিজে রেখে খেলে স্বাদ একদমই ভালো লাগে না। সেজন্য আমি সবসময় চেষ্টা করি লোট্টা মাছ আনলে মাত্র রান্না করে নিতে। যে কোনো মরিচে কিন্তু আমি বেশিরভাগ সময় কাঁচামরিচ ব্যবহার করে থাকি। আমি প্রথমে মাছের মশলা সহ টমেটো ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর লোট্টা মাছ দেওয়ার পর পরিমাণ মতো ঝোল দিয়ে কয়েক মিনিট রান্না করে আমি চুলাটা অফ করে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। লোট্টা মাছ কিন্তু বেশিক্ষণ সময় ধরে রান্না করা যায় না। আগে আমার আম্মুকে সবসময় দেখতাম, আম্মু কিন্তু খুবই কম সময়ে লোট্টা মাছটা রান্না করে নিত। এ তো আজকে দুপুরে খাবার ছিল শাক, ডাল, আলু ভর্তা আর লোট্টা মাছ। হঠাৎ করে সন্ধ্যার পর দেখলাম বাসায় অনেকগুলি ইলিশ মাছ আসলো। অনেকদিন পর বাসায় ইলিশ মাছ দেখে আসলে খুবই ভালো লাগছিল। আমি খুবই তাড়াহুড়ো করে চলে আসলাম, ইলিশ মাছগুলো আমি পলিথিন থেকে বের করে নিচ্ছি। দেখলাম এগুলো ফ্রোজেন ছিল। এখন আমি কিছু ইলিশ মাছ কেটে আজকে রাতের জন্য রান্না করে নিব, আর বাকিগুলো রেখে দিব ফ্রিজে। এখন আমি রাতে রান্না করার জন্য কিছু ইলিশ মাছ কেটে নিচ্ছি। মাছগুলো প্রথমে আইস ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, এরপর একটা সাইজ করে কেটে নিব। এরপর মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম মাছগুলো রান্না করে নিতে। আমি সবসময় মাছ যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করছি। প্রয়োজন মতো কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সেই সাথে অ্যাড করেছি সরিষা বাটা। আমি এখানে দেড় টেবিল চামচের মতো সরিষা বাটা ব্যবহার করেছি। ইলিশ মাছের সরিষা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। ইলিশ মাছগুলো দেওয়ার পর আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। এরপর চামচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু আর দ্বিতীয়বার নাড়া যাবে না। এরপর আমি একটা আস্ত মাছ রেখেছি, এই মাছটা আমি আমার শ্বশুর আব্বার জন্য ভেজে নিচ্ছি। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।